হ্যালো বন্ধুরা, আজকের সন্ধ্যায় মিনি ব্লগে আমার তোমাদের স্বাগতম জানাই। তো আমার ভিডিওগুলি যারা যারা দেখো, তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দাও বেশি বেশি করে, তারাও যেন ভিডিওটা দেখতে পারে আমার। তো আজকে কার্তিক মাসের সংক্রান্তি, 30শে কার্তিক, দেখো আমি কি কি করি। দেখছো, কাঠামো বানছি, এর মধ্যে আমি কি করব?
বন্ধুরা, বানাই লাইছি যেটা বানামু কইছিলাম, তো দেখতে পাচ্ছ, দইরো দেখাইছি তোমরা, কার্তিক মায়ের ফেরত আজকে দূর করুম এটা ফুইরা। কার্তিক মায়ের বুলা ফুটতে গেলে কিতা লাগে? ভাত লাগে আর মশা মাছি লাগে। তো আমি লই লাইছি ইডি, তো ইডি লই আমি বোলার মাথাত দিয়ে দিছি। তখন আমি এটার আগুন দিয়া ফুরিয়া কার্তিক মায়ের ফেরত দূর। তো বন্ধুরা, যে আনো এটা ফুরুম ফুসকুনির ফার, আমরা পুকুর ফাড়ায় বয়াই লাইছি এটা, তখন আগুনও দিয়ে লাইছি, কার্তিক মায়ের ফেরত দূরাই লাইতাছি বন্ধুরা। প্রত্যেকটা বছরই তা করি। তো আমার বুলা ফুরানোর কাজ শেষ, তোমরা দেখতে পাচ্ছ। তখন একটু ইনতিকা চালি লইলাম, তো এটা আশীর্বাদ হিসাবে আমার কপালে দিমু ছোট্ট করিয়া ফুটা। বুলা ফুরানোর আশীর্বাদটা এখন কপালে নিয়ে নিলাম। তো আজকের মতো ব্লগটা এখানে সমাপ্ত করলাম।